নমস্কার বন্ধুরা, আটাত্তরতম স্বাধীনতা দিবসে সকলকে শুভেচ্ছা জানাই। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটান। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে কলা পাতায় ইলিশ মাছ। এই কলা পাতায় ইলিশ মাছ কী করে করে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমার সমস্ত রান্নার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। এখানে আমি ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে এবার মাছটাকে ভালো করে আমরা মেখে নেব। মাছটা আমরা ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা পাত্রে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা প্রায় দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবার এতে একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে আমি এটাকে মিহি করে পেস্ট করে নেবো। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি যাতে একটু গরম হয়ে যায়। আমি পেস্টটা করে নিয়েছি। এবার আমি মেখে রাখা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তারই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটা, দিয়ে দিচ্ছি টক দই। আমি একদম সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি টক দইতে। এবার ভালো করে আমরা এটাকে মেখে নেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এদিকে আমি কলা পাতাগুলো শুকিয়ে নিয়ে মানে ছেঁকে নিয়েছি ভালো করে দু পেটি সুন্দর করে। এবার কলা পাতাগুলো আমি একে একে দিয়ে দেবো। প্রথমে আমি টুকরো টুকরো করে কেটে রাখা সেই কলা পাতাগুলো দিচ্ছি। বড় করে টুকরো করে কেটে রাখা কলা পাতা। এবার ভালো করে এটাকে আমি একটু বসিয়ে নেব। এটাকেও আমি সুন্দর করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার ফলে কী হবে, পাতাটা ফাটবে না। এখানে আমি আর কোনো তেল ইউজ করছি না। এবার আমি একে একে মাছগুলো কলা পাতার উপরে সুন্দর করে বসিয়ে নেব।
এবার মেখে রাখা মশলাগুলো উপর দিয়ে আমি সুন্দরভাবে দিয়ে দেবো। এবার উপর দিয়ে আমরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সাহায্যে আমরা উপর দিয়ে সুন্দরভাবে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনাটা আমরা তুলে ফেলছি। প্রায় কুড়ি পঁচিশ মিনিট আমি ঢাকনা ঢেকে রান্না করছিলাম। আমাদের ইলিশ মাছ প্রায় হয়ে এসেছে, কেননা ইলিশ মাছ হতে বেশিক্ষণ সময় লাগে না। ইলিশ মাছ খুব নরম মাছ হয়, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। আমরা আরও দশ মিনিট ঢেকে রান্না করে নেব। আমাদের দশ মিনিট হয়ে গেছে, আমাদের তৈরি হয়ে গেছে কলাপাতা সর্ষে ইলিশ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।